হাই ফ্রেন্ডস, শুভরূপা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে প্রায় সকাল 10টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে ছেলের শরীরটা খারাপ, তো ঘুমিয়ে গেছে, তো তার জন্য ঠিক টাইমে কাজ করতে পারিনি। আর সব কাজেই লেট আজকে, কাজ করতে করতে 9টা বেজে গেছে। তো এখন স্নান টান করে ভাত বসিয়েছি। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, না খেয়েই ঘুমিয়ে গেছে। তো খেতে চাইছে না কিছু, বমি করছে, পায়খানা করছে। হয়তো বা এই রোদ গরমের কারণে হয়তো বা এটা হচ্ছে। তো হয়তো বা আশা করি সব বাচ্চাদেরই এই রোদ গরম এরকম হচ্ছে। তো এখন আমি রান্না করছি। তো রান্না করতে করতে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আমার ছেলে ঘুমিয়ে গেছে এখানে, তো দেখো ঘুমোচ্ছে। এখানে মেয়ে পড়তে বসেছিল,
হ্যালো ফ্রেন্ডস, হ্যাঁ।
পড়া হয়ে গেছে। তো ও পড়তে বসেছিল। তো দেখো প্রচণ্ড রোদ এখানে, প্রচণ্ড রোদ গরম। এই রোদ গরমের কারণে হয়তোবা সব বাচ্চাদেরই এরকম হচ্ছে। তো আমাদের বড়দেরই হচ্ছে, তো বাচ্চা তো ওরা কিছু খেতে চাইছে না আর কান্নাকাটি করছে। তার জন্য আমি তোমাদের সকাল থেকে আমি তোমাদের সঙ্গে ডেলি ব্লগের যেই কিছু কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে তুলে ধরবো সেটা আজকে তুলে ধরতে পারিনি। তো তোমরা আশা করি যতটুকু তোমাদের সামনে নিয়ে এসেছে তো তোমরা ততটুকুই তোমরা আশা করি দেখবে, খুব ভালো লাগবে। তো আমি এখন রান্না করছি, তো চলো তোমাদেরকে আমি রান্না করছি দেখাই, চলো।
ও মা কি রান্না করছো? তো মা এখন কি রান্না করছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখি চলো। তো এখানে আছে দেখো পটল ভাজা, ভেন্ডি ভাজা,
এখানে আম দেওয়া ডাল হবে,
দেখো। তো এখানে হবে আম দিয়ে ডাল। দেখো আম কেটে রেখে দিয়েছে, আম দিয়ে ডাল হবে।
আর এখানে পটল ভাপা।
আর এখানে পটল ভাপা হচ্ছে, পটল ভাপা হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। এখানে ডাল সিদ্ধ। তো এখানে আমের চাটনি হবে।
ভালো লাগলে
হ্যাঁ,
ভালো লাগলে লাইক।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে বেল আইকনটি ক্লিক করে দেবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে স্কিপ না করে দেখবে। টাটা।